নমস্কার, কেমন আছেন সবাই? Gharkannya Natural vlog আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটা ভারী মজার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে কি বলুন তো, আমাদের না এখনকার একটা রীতি হয়ে গেছে, সব বাচ্চাদের কারোর বাড়িতে যে কোনো ছোটো বড় বাচ্চাদেরই আমরা বার্থডে পালন করি বলুন, জন্মদিন বলুন, সবই আমরা বাচ্চাদেরই পালন করি, ছেলে হোক সে মেয়ে হোক। আমাদের যখন ছোটোবেলা ছিল তখন আমাদের মা বাবারাও অত কিছু করতো না, তখন না এতটা চল ছিল না। এখন যেই চলটা হয়েছে তখন অত কিছু ছিল না। ওই কারো কারো বাড়িতে হয়তো করতো, ওই শতে তাও টোয়েন্টি পারসেন্ট, আর এখন তো নাইনটি পারসেন্ট বাচ্চাদেরই বার্থডে পালন করা হয়। আমার মেয়েও তেমনি বন্ধুবান্ধব নিয়ে একটু পছন্দ করে, কিন্তু সবসময় সময় করে হয়ে ওঠে না, তাই কিছু আর করতে পারি না। সেটাতে আবার মেনেও যায়, কারণ প্রতি বছরই করাটা তো আর সম্ভব হয় না। তাই বাচ্চাদের যেরকম হয়, বড়দের একটু না ইচ্ছা হয় যে আমাদেরও একটু হোক, কিন্তু সবাই আমরা সেটা বুঝি না কিছুই। এই যে দেখুন, আজ মেয়ে খুব বায়না ধরলো, ওর বাবার বার্থডেটা ও এইভাবে একটু পালন করবে। বলে আমার হয়, দিদিদের কখনো কখনো হয়েছে, হয়, তো বাবার কেন হবে না? আমারও না, আমার বোনও এক দুবার আমার বার্থডের কেক আনিয়ে কাটানো হয়েছে, কেটেছি। ওর বাবার আর হয় না। সে অনেক আগে একবার, ও দুই তিন বছর আগে মেয়ে খুব বায়না ধরাতে আমি কেক নিজেই বানিয়েছি, বানিয়ে সেই কেক কাটা হলো। এও তিন বোনে মিলে ওরা কেক কাটলো, ওরা ওদের কাকানদের সঙ্গে আমার মেয়ে যেমন ওর বাবাকে নিয়ে কেক কাটলো। এবার আবার মেয়ে খুব বায়না ধরলো যে মা একটা কেক এনে দাও, বাবাকে জানাবো না, আমি কেকটা আনলে বাবা কেকটা কাটবে।
একদম একদম এটাই হচ্ছে কি।
কী করবো আর, সে বাবা তো ডিউটিতে সকাল সকাল বেরিয়ে গেল। সকালে একটু মাছ এনে দিল, মাছ একটু আমি রান্না করে দিলাম, খেয়ে চলে গেল।
বোতল খুঁজে কি হয়ে গেল? চেয়ার টেবিল, দুটো লাইট।
কিন্তু আর তো কিছু হয়ে ওঠেনি।
সেই প্রথমবার বিয়ের পর বাবা, প্রথমবার বিয়ের পর এরকম হয়েছিল জানিস।
এবার রাত্রেবেলা বলাতে সে আনতেই হলো। দেখুন,
আর ঠিক বারো তেরো বছর পর আবার
বললাম না বড়রা একটু খুশি হয়, খুশিতে কেমন উল্টোপাল্টা বলে যাচ্ছে, আমি নাকি অনেক দিন পরে করেছি।
আর কি আছে দেখি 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 দেখি।
আসলে প্রতি বছর তো হয় না, সবসময় সময় সুযোগ করে হয়ে ওঠে না।
এত কিছু খাবো কিভাবে জানি না।
খুব খুশিই হয়েছে, কারণ খুশি হওয়ারই কথা। আমাদের তো আর কেউ এরকম করে করে না।
কেমন হয়েছে বলো? সবগুলো একটু একটু করে টেস্ট করো।
জন্মদিনের খাবার তো আশা করি ভালোই হচ্ছে। খাবারটা আরও ভালো হতো যদি আরও চার পদ হতো।
আসলে সেইভাবে তো আর করা হয়নি, ওই ঘরে যা রান্না হয়েছে তার মধ্যে থেকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে।
এই তো বলছে এইগুলি পারছে না খেতে, পারবে কিনা সন্দেহ আছে, তারপর বলছে আরো চার পদ।
আর হঠাৎ করে দেখে না খুব খুশিও হয়েছে।
খেতে তো অসুবিধা নেই, খাই না খাই সেটা হচ্ছে পরের ব্যাপার।
চিন্তা কর।
কালকে আবার হবে, আজকে হলো এক পাক, কালকে আবার আর এক পাক হবে,
বার্থডে চলে যাবে আজকে, তুমি কালকে আরেক পাক দেবে।
কিছু করার নেই, রেস্ট তো থাকে না।
দেখুন আবার নাকি হবে কালকে আবার। আসলে দিদির বাড়ি যাবে একটু ভেবে নিয়েছে।
সুন্দর
আরে সবগুলি ট্রাই করলেন, একটু একটু করে মুখে নিয়ে তারপর বলো।
সুন্দর
লঙ্কাটা খাচ্ছে,
দেখুন মেয়ে বসে বসে ইয়ার্কি মারছে বাবার সঙ্গে,
তাকিয়ে আছে।
কষা তরকারি খেলাম, আপনাদেরটা খেলাম,
ও নিজে না খেয়ে বাবারটা বসে বসে দেখছে।
খুব সুন্দর খাচ্ছি।
করো করো করো।
এবার একটু মাছ নিচ্ছি, ভোলা মাছ, খুব টেস্টি হয়েছে, ঝাল ঝাল গায়ে গায়ে মাখা মাখা ঝাল। চাটনিটাও নিশ্চয়ই সুন্দর হবে, গন্ধ পাচ্ছিলাম তখন থেকেই। হুম,
আসলে ডেট আর বারটা এবার পঁচিশ সালে আবার মিলে গেছে, তাই ভাবলাম
বলার কিছু নেই। লাস্টে দই আছে, দইটা ভাবছি কীভাবে খাবো, শুধু শুধু খাবো না ভাত দিয়ে খাবো।
মেয়ে যখন বলেছে কেকটা কেটেই ফেলুক। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।
সবাইকে টাটা বলে দাও।